২০২৫ সালে ভিজিটর ভিসা নিয়ে নতুন আলোচনা করার জন্য অনেক অনুরোধ পাচ্ছিলাম আমাদের চ্যানেলে যুক্ত অনেক ভাই বোনদের কাছ থেকে। যদিও রিসেন্ট টাইমে দুইটি আলোচনা করা আছে, তারা সেগুলো দেখেছেন কিনা জানি না। তো বারবার অনুরোধের কারণে আজকে নতুন করে আবার ভিজিটর ভিসা নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। তো প্র্যাকটিক্যাল কিছু অভিজ্ঞতাও শেয়ার করব এখানে, যাতে করে বাস্তবিক অর্থে কী কারণে এই সমস্যা, কী সম্ভাবনা রয়েছে, এই বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। তো আজকে আমরা স্লাইড ভিত্তিক আলোচনা করব না, দুই তিনটি স্লাইড থাকবে জাস্ট আপনাদের শো করার জন্য। কিন্তু আমাদের আলোচনাগুলো যে ইনফরমেশন আকারে আপনারা এখানে স্ক্রিনে দেখতে পান, সেটি আজকে শেয়ার করা হচ্ছে না। প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আজকের আলোচনাটি শেয়ার করতেছি। তো অ্যাকচুয়ালি কী ঘটতেছে, ভিজিট ভিসা যে পরিবেশটা নষ্ট হয়েছে, এটা আসলে নষ্ট করেছে পিপলরা। যদি আপনি একটু খেয়াল করেন, আগে কিন্তু মানুষ যখন আপনার বিভিন্ন সমস্যায় পড়তো, বিশেষ করে কারো কোনো মেজর রোগ হলে অথবা কোনো কন্যা দায়গ্রস্ত পিতা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্যে, এই ধরনের কোনো বিষয় হলে সামাজিকভাবে তাদেরকে সহযোগিতা করা হতো। তো যারা সাফারার তাদেরকে তারা যখন চাইতো তখন তাদেরকে হেল্প করা হতো। তো এখন পরবর্তীতে হলো কি, একটা শ্রেণীর মানুষ দেখলো যে এইভাবে যদি মানুষের কাছে চাওয়া যায় তাহলে মানুষের কাছে টাকা পাওয়া যায়। ফলে কি হলো, অনেক ব্যক্তিরা এটাকে প্রফেশন হিসেবে গ্রহণ করলো। এর ফলে এখন দেখা গেল যে এই নিডি ব্যক্তিদের সংখ্যাটা অনেক বেড়ে গেছে এবং সাধারণ মানুষরা বুঝতে পারলো যে আসলে এখানে যারা অ্যাকচুয়ালি সহযোগিতার জন্য হাত বাড়ায় এদের ম্যাক্সিমামই হচ্ছে এখানে অভিনয় করে, প্রতারণার জন্য এই কাজগুলো করে। তো এখন কি হচ্ছে, মানুষ আর সহযোগিতা করে না, যার ফলে দেখা যাবে যে 10 জনের মধ্যে হয়তো 5 জন প্রকৃতপক্ষেই অসহায়। তো ওই আরও যে 5 জন আছে তাদের এই ভণ্ডামির কারণে পুরো 10 জনকেই মানুষ এখন রিফিউজ করতেছে। আশা করছি আমার উদাহরণটা বুঝতে পেরেছেন। 2022 সালের মাঝামাঝি থেকে 23 সালের শেষ পর্যন্ত কানাডাতে যে একটা বিরাট অপরচুনিটি তৈরি হয়েছিল ভিজিট ভিসা পাওয়ার, সেই সুযোগটাকে, সম্ভাবনাটাকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে একটি অসাধু চক্র। এর ফলে এখন প্রকৃতপক্ষেই যারা রিয়েল ভিজিটর, যাদের প্রকৃতপক্ষেই যাওয়াটা দরকার, তারাও আর ভিজিটর ভিসা পাচ্ছে না। তো 2024 সালের শুরুর দিকে কানাডা গভর্নমেন্ট একটা স্ট্যাটিস্টিক্যাল তথ্য প্রকাশ করেছিল। সেখানে দেখা গেছে যে বাংলাদেশ থেকে আগত ব্যক্তি যারা, তাদের মধ্যে থেকে 1200% অ্যাসাইলাম ক্লেম করেছে 2024 সালে। ইন্ডিয়া থেকে যারা কানাডাতে এসেছেন ভিজিটর ভিসা নিয়ে 500%, 500% অ্যাসাইলাম ক্লেম করেছে যারা রিফিউজি ভিসা, আপনার যারা ভিজিটর ভিসা নিয়ে এসেছিল। এই যে 1200% ব্যক্তিরা এখানে ভিজিটর ভিসা থেকে এখানে রিফিউজি ক্লেম করলো, তারা যখন কানাডাতে আবেদন করেছিল তখন কিন্তু তাদের আবেদনের মধ্যে তারা তাদের সাপোর্টিং ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, তাদের অন্যান্য যে সমস্ত ডকুমেন্ট লাগে সব কিছু শো করেছে, অফিসারকে কনভিন্স করেছে যে প্রকৃতপক্ষেই তাদের অ্যাভেলেবিলিটি রয়েছে, তারা যাবে জাস্ট ঘোরার জন্য, এরপরে ফেরত আসবে। কিন্তু সেখানে এন্ট্রি করার পরে এখানে যখন 80% পিপল থেকে গেল নানা অজুহাতে, তখন অফিসাররা বুঝতে পারলো যে প্রকৃতপক্ষে এখানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে যারা এখানে আবেদন করে ভিজিটর ভিসায়, তারা যে পারপাস অফ ভিজিটগুলো শো করে এগুলো আসলে ফলস, এগুলোর কোনো আসলে ভিত্তি নেই। এই বিশ্বাসটা আমরাই তাদেরকে কিন্তু শিখিয়েছি, তাদেরকে বুঝিয়েছি। তো ওই সেই ভিখারিদের মতো অবস্থা কিন্তু এখন হয়ে গেছে ভিজিটরদের। তো এখন কি হচ্ছে, রিসেন্ট টাইমে আমরা দেখেছি একদম রিয়েল পিপল, 300 কোটি টাকার প্রপার্টি আছে যদি তার অ্যাসেটের হিসাব ধরি, ব্যাংকে 1.5 কোটি টাকা আছে, তার এখানে ফ্যামিলি কানাডাতে আছে, তাদেরকে দেখতে যাওয়ার জন্য আবেদন করতেছে, তার ইন্টারন্যাশনাল অনেক ট্রাভেল আছে, কিন্তু তার ভিসা রিফিউজ হয়ে গেছে, দুইবার রিফিউজ হলো। তো কী কারণে হচ্ছে? ওই যে আস্থার জায়গাটা, গভর্নমেন্টের অফিসাররা গদবাঁধা একটা নিয়ম দিয়ে দিচ্ছে যে তুমি গেলে আর ফিরে আসবে না। এরপরে দেখা গেল যে এক ব্যক্তি তার ছেলে কানাডাতে আছে, তার ছেলের হয়তো বা স্পাউসের বেবি হবে, সেই বেবিকে টেক কেয়ারের জন্যে অন্য কোনো লোক নেই, তাকে দেখার জন্য যেতে চাচ্ছেন, তার ট্রাভেল হিস্ট্রি অনেক সমৃদ্ধ, তার ট্রাভেল হিস্ট্রি অনেক সমৃদ্ধ, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স প্রকৃতপক্ষে সমৃদ্ধ, প্রকৃতপক্ষেই তারা এলিট শ্রেণী পিপল আবেদন করতেছেন, দুইবার তিনবার রিফিউজ হয়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলো একদমই অবাক করা একটা বিষয়, কারণ আগে যেটা হতো ব্ল্যাঙ্ক পাসপোর্টে ইউজুয়ালি ভিসা পাওয়া যেত না, কিন্তু কারো যদি একদম ক্লোজ ফ্যামিলি মেম্বার, বিশেষ করে ছেলে মেয়ে কিংবা মা বাবা, এই ধরনের কোনো ক্লোজ রিলেটিভ যদি কানাডাতে থাকে, তাহলে ব্ল্যাঙ্ক পাসপোর্ট সহ আবেদন করলেও এই ক্যাটাগরি ব্যক্তিরা অনায়াসে ভিসা পেত। এখন কি হচ্ছে, ব্ল্যাঙ্ক পাসপোর্ট তো দূরের কথা, অনেক ট্রাভেল হিস্ট্রি সমৃদ্ধ পাসপোর্ট, ব্যাংকেও প্রকৃতপক্ষে রিয়াল ব্যালেন্স রয়েছে এবং সেই ব্যক্তিটা গিয়ে আসলে থাকবে না, এই ধরনের ব্যক্তিও কিন্তু আবেদন করার পরে সুযোগ আর পাচ্ছে না। তো এটা হলো বিশ্বাসের জায়গাটা নষ্ট করা হয়েছে। একদমই যে পাচ্ছে না 100-এ 100% তা কিন্তু না, 10 থেকে 20% পিপলরা পাচ্ছে ভিসা। তো এখন আপনারা যারা ভিসা পাওয়ার জন্য অধীর আগ্রহী, এখানে অনেক ব্যক্তিরা দুইবার তিনবার রিফিউজ হয়েছেন, আপনি আরসিআইসির মাধ্যমে আবেদন করুন, অর্থাৎ ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে করুন, কোনো রেগুলেটেড ইমিগ্রেশন কনসালটেন্টের মাধ্যমে আবেদন করুন, নিজে নিজে করুন, বা লোকাল অ্যাডভাইজার বা কনসালটেন্টের মাধ্যমে করুন, কোনো মাধ্যমেই কোনো কাজ হচ্ছে না, সকল মাধ্যমেই রিফিউজাল আসতেছে। একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলতেছি, এই বিগত আপনার একটি বছরের যে হিস্ট্রি দেখলাম, যেহেতু এই সার্ভিসগুলো আপনাদেরকে দেয়া হয় প্র্যাকটিক্যালি প্রফেশনালি এই সার্ভিসগুলো দিয়ে আপনাদেরকে, তো এখানে এই সিস্টেমটা বা এই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি। তো এখন এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি? নিশ্চয়ই আপনারা আমাদেরকে ভিডিও বা আলোচনা করার জন্য উদ্বুদ্ধ করেছেন এই কারণেই যে আসলে 2025 সালের ভবিষ্যৎটা কি, ভিজিটর ভিসার অবস্থাটা কি এরকমটাই থাকবে? 2024 সালের সেপ্টেম্বর মাসের পরে একটি নতুন নিয়ম চালু করলো যে এখানে যারা ভিজিটর হিসেবে কানাডাতে আসতো, আসার পর ওয়ার্ক পারমিটে কনভার্ট হতো, সেই নিয়মটি আপনার ক্যান্সেল হওয়ার কথা ছিল বা শেষ হওয়ার কথা ছিল 2025-এর 28শে ফেব্রুয়ারি। এখনও তো 28শে ফেব্রুয়ারি আসে নাই, কিন্তু 6 মাস আগে কানাডা গভর্নমেন্ট সেটি ক্লোজ করে দিল। কি কারণে? দেখতেছে যে আসলে ভিজিটর হিসেবে যারা এখানে আসতেছে, এসে তারা ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে না পারলেও কী করতেছে, তারা অ্যাসাইলাম ক্লেম করতেছে, নানা ধরনের ঝামেলা করতেছে। এই কারণে তারা 6 মাস আগে সেটি ক্লোজ করে দিল। তো সেটি ক্লোজ করে দেওয়ার কারণে কি হলো, আমরা ভেবেছিলাম যে মানুষ এখন ভিজিটর ভিসা আবেদন কম করবে। কী কারণে? যে এখন যেহেতু তাদের কনভার্সনের সুযোগ নেই, কিন্তু ভিজিটর ভিসা আবেদন তুলনামূলক কমে গেলেও এই আমরা অনেকেই যারা ইমিগ্রেশন কনসালটেন্সি নিয়ে কাজ করেন বা প্রফেশনাল সার্ভিস দিয়ে থাকেন, তাদের একটা ধারণা হয়েছিল যে ভিসা রেশিও বেড়ে যাবে, কিন্তু এই ভিসা রেশিও কিন্তু একটু বাড়ে নাই। তো এই বিষয়টি আমরা দেখেছি প্র্যাকটিক্যালি যে এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। তো এই সিচুয়েশন থেকে রেহাই পাওয়া আদৌ সম্ভব কিনা সেটা আমাদের পক্ষে বলা মোটেও সম্ভব না, কারণ এখানে টোটালি নির্ভর করতেছে কানাডার গভর্নমেন্টের পলিসির উপরে। এবং আপনারা জানেন যে রিসেন্ট টাইমে কানাডার ইকোনমিক ক্রাইসিস নিয়ে গতকালকেও আপনার বিভিন্ন সেক্টরে 25% ওভারঅল ট্যাক্স একটা চালু করার কথা ইউএস প্রেসিডেন্টের, সেটা নিয়ে কানাডার বর্তমানে মাথা খারাপ বা তাদের এই বিষয়গুলো নিয়ে অনেক টেনশনের মধ্যে থাকতে হচ্ছে। তো এই সব কিছু আনকন্ট্রোলিং সিচুয়েশনগুলোকে কন্ট্রোল করার জন্যে তাদের যে আপনার একটা ব্যাড সিচুয়েশন, বিশেষ করে আমরা প্র্যাকটিক্যালি জানি যে অনেক ব্যক্তিরা এখানে এসে তিনি হয়তোবা দিল্লিতে কখনো যাননি, কিংবা তিনি হয়তো কখনো ঢাকায় আসেন নাই, তিনি হয়তো কোনো গ্রাম্য শহর থেকে একটা ভুয়া ডকুমেন্ট তৈরি করে তিনি ভিসার আবেদন করেছেন। ঢাকায় কখনো যাননি বলতে হয়তো বা তিনি এয়ারপোর্টে এসেছেন, ল্যান্ড করেছেন, তিনি কানাডাতে ঘুরতেছেন, লুঙ্গি পরিহিত অবস্থায় কানাডাতে ঘুরতেছেন। কানাডার পিপলটা তো আসলে অবাক যে এইরকম অবস্থা কীভাবে ঘটলো। তো এখানে পুরো একটা গার্বেজ সিচুয়েশন বিরাজ করতেছে। ওই যে তখন গণহারে ঢুকে গেছে অনেক মানুষ ফ্রড ডকুমেন্টের মাধ্যমে। তো তারা অনেকভাবে এখানে টিকে থাকার চেষ্টা করতেছে, ক্যাশ মোডে কাজ করতেছে। আপনার দেখা গেল যে কোনো না কোনোভাবেই তারা দিনে নিজেরা তো কষ্টে আছে, কিন্তু পুরো সিস্টেমটাকে পুরো নষ্ট করে দিয়ে ফেলছে। তো এই নষ্টের কারণে এখন যারা অ্যাকচুয়াল, যারা নিডি, মানে ভিসার জন্য যাদের রিকোয়ারমেন্ট রয়েছে, তারা কিন্তু এখন সাফার করতেছেন। তো এখন কানাডাতে যদি আসতে চান তাহলে আপনারা আবেদন করার ক্ষেত্রে যে বিষয়গুলি খেয়াল করতে হবে সেটা হলো যে অনেক ব্যক্তিরা আছেন যে ব্যাংক থেকে টাকা বা স্টেটমেন্ট একটা নিচ্ছেন, নিয়ে এরপরে স্টেটমেন্ট শো করার পরে আবার টাকা সরাই ফেলতেছেন। ইমিগ্রেশন অফিসার কিন্তু এই বিষয়গুলো খেয়াল করে। কেউ যদি অ্যাকচুয়ালি আসতে চান, ব্যাংকের টাকা মানে ভিসা রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত কখনোই সরানো যাবে না, এই বিষয়টি মাথায় রাখবেন। এরপরে আপনি আপনার ফেসবুক স্ট্যাটাস, আপনার যে আপনি দেখা যাচ্ছে যে আপনি ফলস ডকুমেন্ট করেছেন, সেখানে দেখাচ্ছেন বিজনেসম্যান, আপনার ফেসবুকে দিয়ে রেখেছেন যে আপনি ডিজিটাল ক্রিয়েটর, কিংবা আপনি হয়তো বা ওয়ার্কার, কিংবা আপনি হয়তো অন্য জায়গায় থাকেন। তো কানাডা এবং ইউএসএ তারা কিন্তু সোশ্যাল মিডিয়াগুলো ভালো করে জাস্টিফাই করে। আপনার কথা এবং কাজে সব জায়গায় মিল থাকতে হবে। আপনি যদি বিজনেস শো করেন সেটা যে কোনোভাবেই হোক, আপনার ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, সব জায়গাতে যাতে ইউনিক ইনফরমেশন থাকে, এই বিষয়টা আপনাকে মেনটেন করতে হবে। ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রে আপনার অতিরিক্ত থাকাটাও সন্দেহজনক। যেমন কেউ যদি তার ভিজিটর ভিসায় ঘুরে আসতে তার আসলে 40 লাখ টাকা লাগবে, সেখানে 80 লাখ টাকা থাকতে পারে, কিন্তু সেখানে যদি 2.5 কোটি টাকা থাকে তখন অফিসার সন্দেহ করবে যে এই ব্যক্তি টাকা ব্যাংকে ভরাই ফেলেছে, সে কানাডাতে গেলে আর আসবে না, ওই টাকা ভাঙিয়ে এসে ওখানে থেকে যাবে। এই ধরনের একটি বিষয়, এই ধরনের সন্দেহ হয়। এই জন্যে টাকা কম থাকাটাও সমস্যা, বেশি থাকাটাও সমস্যা, এই বিষয়টি খেয়াল করতে হবে। এরপরে সামনে কানাডাতে অনেকগুলো ফেয়ার আছে, এই ফেয়ারগুলো আপনারা গুগল করলে পেয়ে যাবেন যে কোন জায়গায় কোন ফেয়ার আছে। সেই ফেয়ারগুলোতে আপনি যদি রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করলে সেখান থেকে ইনভাইটেশন লেটার নিতে পারেন। এই ইনভাইটেশন লেটার সহ আবেদন করলে আপনার ভিসা হবে, আমি কখনোই গ্যারান্টি দিব না, কিন্তু আপনার এই বিষয়টি পজিটিভলি আপনি তুলে ধরতে পারেন। আর ব্ল্যাঙ্ক পাসপোর্ট নিয়ে এখন ভিসার ব্ল্যাঙ্ক পাসপোর্ট বলতে বোঝাচ্ছি যে আপনার লাস্ট যে পাসপোর্ট, সেই পাসপোর্টটা তো ব্ল্যাঙ্ক হতেই পারে বিগত 10 ইয়ার্সের মধ্যে, যাতে অবশ্যই আপনার কমপক্ষে 2টি ট্রাভেল থাকে, বিগত 10 ইয়ার্সের মধ্যে কমপক্ষে 2টি ট্রাভেল থাকে এবং সেগুলো ট্যুরিজম পারপাসে। যদি না থাকে তাহলে এই ধরনের ট্যুর করে ফেলুন, করে ফেলে মাস দুয়েক পার হওয়ার পরে আপনি যে কানাডাতে আসতেছেন ট্যুরিজম পারপাস, সেটা আপনি শো করুন। আবার অনেকে যাদের রিলেটিভস রয়েছে, ডিস্ট্যান্ট রিলেটিভ, একটা আপন ভাই, আপন বোন, আপন ছেলে, আপন মেয়ে, আপন মা বাবা থাকলে তাদের কাছ থেকে আপনি ইনভাইটেশন লেটার নেবেন। এখন দেখা গেল আপনার কাজিন থাকে, আপনার ফ্রেন্ড থাকে, তাদের কাছ থেকে যদি ইনভাইটেশন লেটার নেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন অবশ্যই রিফিউজ হতে পারে। কী কারণে? ডিস্ট্যান্ট রিলেটিভের ইনভাইটেশন এটা আপনাদের জন্য কখনোই পজিটিভ না, এটা নেগেটিভলি তারা ট্রিট করে। এই জন্য বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। ইনভাইটেশন লেটার নিতে হলে একদম ক্লোজ রিলেটিভস হতে হবে, অথবা আপনি যদি ট্যুরিজম পারপাসে আসেন তাহলে এই ধরনের ইন্টারন্যাশনাল রিকগনাইজড যে সমস্ত ইনস্টিটিউশন রয়েছে যারা এগুলো ইমপ্লিমেন্ট করতেছে তাদের কাছ থেকে আপনি একটা ফেয়ার, একটি রিয়াল একটি ইনভাইটেশন লেটার নিতে পারেন। আর যদি সেটা না হয়, সেগুলো না থাকলে জাস্ট আপনি hotel booking, air ticket booking এগুলোর মাধ্যমে আপনি আবেদন করবেন, কোনো ইনভাইটেশন লেটারের দরকার নেই। সেটা করতে গেলে আপনি আরও ঝুঁকিতে পড়বেন। তো এইভাবে চেষ্টা করতে পারেন। আর এরপরে 2026 সালে বিশ্বকাপ খেলার আয়োজন করতে যাচ্ছে কানাডা, মেক্সিকো এবং আপনার ইউএসএ যৌথভাবে। তো কানাডার ভ্যাঙ্কুভার এবং টরন্টোতে অনেকগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই ম্যাচগুলোতে আপনি যদি আসতে চান সেগুলোর অগ্রিম টিকিট বুকিং চলবে। আমরা এর আগের আলোচনায় আপনাদেরকে লিঙ্ক দিয়েছিলাম, ফিফার একটি লিঙ্ক, সেখানে আপনি কীভাবে টিকিট বুকিং করবেন। অর্থাৎ এই বিশ্বকাপ খেলার যে টিকিট সেটা যদি আপনি বুকিং করতে পারেন, তবে কোন ডেতে আপনি আসতেছেন সেটা একটা ইনভাইটেশন লেটারের মতো কাজ করবে। সেটার আলোকে একটা হোটেল বুকিং করে নিন, করে নিয়ে এরপরে আপনি আপনার যে পর্যাপ্ত পরিমাণ রিসোর্স রয়েছে, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, তারপরে আপনার ব্যাংক ব্যালেন্স, এরপরে আপনার আশেপাশে কান্ট্রিগুলো ঘোরাফেরা, এই সব কিছু মিলে একটা সুন্দর ওয়েল প্রেজেন্টেশন যদি করতে পারেন তাহলে আশা করা যায় যে ভিসা অফিসার বিষয়টি পজিটিভলি নিতে পারে। নিবে, কখনোই কোনো গ্যারান্টি দিচ্ছি না, নিতে পারে এতটুকুই শুধু বলতেছি। যদি নেয় তাহলে আপনি এখানে ভিজিটার ভিসাটা পেয়ে যেতে পারেন। তো এভাবে আপনারা চেষ্টা করতে পারেন আপাতত। এছাড়া কোনো ওয়ে আপাতত দেখছি না।
তো এক্ষেত্রে আপনারা যদি সুযোগ থাকে ইউএসএর ভিসার জন্য ট্রাই করতে পারেন। ইউএসএর আপনার ট্যুরিস্ট ভিসাটা যদি হয়ে যায় আগে, সেটা একটা পজিটিভ বিষয় হবে আপনাদের জন্যে। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কোনো কান্ট্রি যদি আপনি ভিসা নিতে চান, ইউকে, অস্ট্রেলিয়া, এগুলোর ভিসা নিলেও আপনার জন্য পজিটিভ হবে। ইতোমধ্যে যদি কোনো কান্ট্রির ভিসা নিতে গিয়ে রিফিউজ হয়ে যান, সেই তথ্যগুলো আপনি অবশ্যই কানাডার অ্যাপ্লিকেশনের সময় শেয়ার করবেন। অনেকেই তথ্য হাইড করেন, এই তথ্য হাইড করার জন্য অনেকের ভিসা রিফিউজ হয়। কীভাবে শেয়ার করবেন? ওখানে আপনি একটা অপশন আছে ফর্মের মধ্যে, আগে কখনো রিফিউজাল হয়েছিল কিনা, সেখানে ইয়েস দিবেন, দিয়ে কী কারণে হয়েছিল সেটা সংক্ষিপ্ত আকারে একটা নোট দিবেন। আপনি আপনার অনেস্টিটা এখানে শো করবেন, ইন্টিগ্রিটি শো করবেন, কারণ আপনার বিষয়ে কিন্তু ইনফরমেশন তাদের কাছে আছে। আপনার নামে আপনার পাসপোর্ট দিয়ে সার্চ করলে তারা কিন্তু এগুলো পেয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলোতে আপনি এখানে অনেস্ট থাকার চেষ্টা করুন। যদি আপনি অনেস্ট হন তাহলে আশা করা যায় যে এই বিষয়টি তারা পজিটিভলি নিবে। তো আপনার প্রকৃতপক্ষেই সব কিছু রিয়াল ওয়েতে হতে হবে। এখনও যারা ফ্রড ওয়েতে স্বপ্ন দেখতেছেন আমি তাদেরকে বারণ করব, আপনি প্রয়োজনে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে চেষ্টা করুন, সেখানে কাজের সুযোগ রয়েছে। কিন্তু ফ্রড অ্যাপ্লিকেশন করে ফ্রড ডকুমেন্ট দিয়ে আপনি কানাডাতে আসার চেষ্টা স্বপ্ন দেখবেন না, এটা আমি চাই। আর আজকের আলোচনা থেকে যারা প্রকৃতপক্ষেই ভিজিটার হিসেবে যাদের আসাটা দরকার কিংবা আসতে চান, ট্যুরিজম পারপাস হোক, ফ্যামিলি ভিজিট হোক, বিজনেস পারপাসে হোক, প্রকৃতপক্ষে যারা এখানে ক্যাপাবল পারসন তাদেরকে আমি এনকারেজ করব। বাকি যারা আছেন তাদেরকে ডিসকারেজ করব, কারণ কানাডা, ইউএসএ এগুলোতে বর্তমানে ইলিগালি থাকাটা অনেক কঠিন হয়ে গেছে বর্তমান সময়ে। এরপরে আপনি ভিসা নিয়ে রাখলেন, আপনার সিচুয়েশন যদি প্রকৃতপক্ষেই খারাপ হয় তখন সেটাকে আপনি সেই সিচুয়েশনের আলোকে রিফিউজি ক্লেম করতেই পারেন। এটা দোষের কোনো বিষয় না। পলিটিক্যাল প্লট পরিবর্তনের কারণে অনেকেই হয়তোবা নিজ দেশে নানান ধরনের অসঙ্গতির মধ্যে আছেন, থাকতেই পারেন, সেটা হওয়াটাই স্বাভাবিক। এটা অনেক সময় হয়, অনেক ভালো মানুষরাও অনেক সময় সাফারার হয়। আমরা যারা নেগেটিভ বা ব্যাড পিপল তারা এখানে সুযোগ নেই কখনোই চায় না, ব্যাড পিপলদের শাস্তি হোক এটাই আমরা চাই আমাদের চ্যানেল থেকেও। কিন্তু অনেক সময় দেখা গেল যে সিচুয়েশনের কারণে অনেকে হয়তো বা একটা সাফার কেসে পড়ে যায়। তো সেই অবস্থাতে একটা ভালো মানুষ যাতে সাফার না করে সেজন্য কারো যদি প্রয়োজন হয় তিনি সেটা করতে পারেন। যদি ভিসা পান তিনি অ্যাসাইলাম ক্লেম বা এই কেসগুলো সেটা করতে পারেন, কিন্তু সেটা আপনার মেইন টার্গেট থাকবে না। মেইন আপনার প্রেজেন্টেশন হবে এভাবেই যে আপনি এখানে আসবেন, ঘুরবেন, ফিরবেন, এরপর রিটার্ন করবেন আপনার নিজ দেশে। আপনার দেশে আসাটা যে জরুরি সেটা আপনাকে প্রমাণ করতে হবে এই ডকুমেন্টের মাধ্যমে, তাহলে তারা আপনার উপর আস্থা রাখবে এবং ভিসা পাওয়ার একটা পসিবিলিটি তৈরি হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।